বড় ভাই তোমার হাত নিচে নামাও, হ্যাঁ তোমার হাত নিচে নামাও, আর রডের মাথা ও হয় নাই, হয় না, এটা এভাবে না, হ্যাঁ।
বড় ভাই এসেছেন ওয়েল্ডিং টেস্ট দেওয়ার জন্য। আমি চাইলেই কিন্তু রিজেক্ট করতে পারতাম, চাইলেই বাদ দিতে পারতাম, কিন্তু দেইনি। তো কি হয়েছিল সম্পূর্ণ ভিডিও দেখুন, বুঝতে পারবেন।
কারেন্ট ঠিক আছে?
কারেন্ট ঠিক আছে।
কয় কি বড় ভাই বলতেছে কারেন্ট ঠিক আছে, আমি দেখতেছি কারেন্ট প্রচুর পরিমাণ বেশি, এখানে মারা যাবো। এইরকম ধরনের ওয়েল্ডিং কখনো করছেন?
ওয়েল্ডিং করছি বলতে পাইপে ওয়েল্ডিং,
পাইপে ওয়েল্ডিং আর এগুলো ওয়েল্ডিং অল্প বেশি ডিফারেন্স নাই, মানে একবারে আহামরি কিছু না। তো এরকম ধরনের ওয়েল্ডিং প্রচুর করেন, তাহলে তো কারেন্ট আপনার কি ঠিক আছে?
ওটা একটু কমাই দিতে হবে হালকা,
তো কমাই দিতে বললো, বলেন আগে কমাই, আগে কমাই দিতে বলেন, তারপর ওয়েল্ডিং করেন, তা না হলে তো এটা নষ্ট হয়ে গেলে পরে ঠিক করা যাবে না, তাই না?
একটু গোলটা কমাই দিতে হবে।
এটা ভোল্ট কমাই দাও।
যে ভাবলাম কাজ করতে পারে সব পারে
পাইপ লাইনে ফাইভ জি, পাইপ লাইনের প্রত্যেকটা রকম ওয়েল্ডিং আছে ওখানে।
উড়াই দেবে তো।
আর তোমার ওয়েল্ডিং এর রড ধরাটাও হয় নাই, রডের তোমার হাত নিচে নামাও, হাত নিচে নামাও আর রডের মাথা উপরে রাখো। কারণ ইয়া রানিং ছিল কতদিন বসা ছিল নাকি?
হ্যাঁ, বসা ছিল
কয়দিন বসা ছিল?
মাঝখানের মধ্যে।
ও মাঝখানে বসা থাকলে, যদিও বসা থাকলে হাত সমস্যা হয়। বড় ভাই এটা মানে হবে না, এটা হলো অনেক হেভি ওয়েল্ডিং। আর আপনি যে ওয়েল্ডিং করতেছেন ওই ওয়েল্ডিং এর মধ্যে এই ওয়েল্ডিং এর এটা অনেক হেভি ওয়েল্ডিং, তাই না? এই যে ওয়েল্ডিংটা হয়েছে হয় না, কিন্তু ওয়েল্ডিংটা দেখেন হয়েছে, ওয়েল্ডিংটা হয় না। এখানে কিন্তু আরো সুন্দর ওয়েল্ডিং হতে হবে, এখানে সুন্দর কোয়ালিটিফুল ওয়েল্ডিং হবে। তো আপনারা টেকিন দিতে পারবেন, হয়তো বা টেকিন টিকিন ফিটারের সাথে, এই যে ফিটারের যে মাল ফিটিং করছে না, টেকিন দিতে পারবেন। টেকিনের জন্য যদি থাকেন তাহলে থাকেন।
যদি মনে করেন যে আমি টেকেন দিব ফিটারের সাথে, তাহলে সম্ভব, কিন্তু ওয়েল্ডার হিসাবে ওয়েল্ডিং করানোর মতো এই ভালো জব ওয়েল্ডিং করার মতো সম্ভব না, নাকি? হ্যাঁ, নতুন আসছে, মানে যদি ফিটারের লগে টেকিন দেন তাহলে সমস্যা নাই, কিন্তু রানিং ওয়েল্ডিং করার মতো এখানে কিন্তু অনেক সুন্দর ওয়েল্ডিং হবে, খুবই সুন্দর ওয়েল্ডিং হবে। এই যে ভালো ওয়েল্ডার আছে, ওই যারা মারবে তখন দেখতে পাবেন, শিখতে পারবেন এখানে কাজ। সোজা হচ্ছে আপনার এখানে টেকেন দিবেন, ফিটারের সাথে টেকেন দিবেন এবং ওই যে ভালো ভালো বস্তু দ্বারা ওয়েল্ডিং করবে এরা দেখবেন, শিখবেন, তারপরে আস্তে আস্তে ভালো আপনি যদি পারেন আপনি ভালো জব মারবেন, সমস্যা নাই।
এটা দুই এক মাস ইয়ে করলে।
তবে এই মুহূর্তে আপনি পারবেন না, এই মুহূর্তে আপনাকে টেকিনে কাজ করতে হবে। যদি করেন তাহলে করেন, সমস্যা নাই। আর এখানে তো ভালো জব, তাই না? প্রথম অবস্থা পারবেন না, কয়েকদিন যাক আগে তখন পারবেন। ঠিক আছে নাকি?